মালপোয়া বানাতে আমরা কম বেশি কিন্তু সবাই জেনে থাকি। সঠিক মাপ নিয়ে যদি মালপোয়া বানানো যায়, সেই মালপোয়া কিন্তু খেতেও সুন্দর হয় আর বানানোর সময় কোনো রকম ঝামেলা মনে হয় না। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গাজরের মালপোয়া। আর সত্যি কিন্তু এটা অসম্ভব খেতে সুন্দর হয়েছিল। আপনারা এইভাবে একবার বানিয়ে দেখুন, আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমী রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও কিন্তু একটা সুন্দর রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমি একটা নরম তুলতুলে মালপোয়া কেটে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। সত্যিই বলছি, অসম্ভব সুন্দর হয়েছে। আপনারা একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু একদম ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো এইখানে দেখুন আমি একটা বড় সাইজের গাজর নিয়েছি। এবার গাজরটা ছোট ছোট করে কেটে নেব। আচ্ছা বলুন তো বন্ধুরা, কে কে গাজরের মালপোয়া বানিয়েছেন আগে? আর যদি বানিয়ে থাকেন কেমন লাগে খেতে অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। তো আমি যে আপনাদেরকে যে পদ্ধতিতে বানিয়ে দেখাবো এটা কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয়, আর মালপোয়াগুলো ফুলবেও একদম লুচির মতো হয়ে। আপনারা একটু পরেই দেখতে পাবেন। সত্যি বলছি, একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। যারা মিষ্টি খেতে পছন্দ করেন তাদের তো ভীষণই পছন্দ হবে। গাজরটা আমার কাটা হয়ে গেছে। এবার একটা মিক্সির বাটি নিয়ে নেব। এই মিক্সির বাটিতে গাজরের টুকরোগুলো দিয়ে খুব ভালো করে একদম মিহি পেস্ট করে নেব। এখানে গাজরের মধ্যে অল্প পরিমাণে একটু জল দিয়ে দেব, তাহলে খুব ভালো গাজরটা একদম মিহি পেস্ট হয়ে যাবে। গাজরটা একদম সুন্দর করে মিহি পেস্ট করে নিয়ে চলে এলাম। এবার এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। একটা গাজরের পেস্ট করেছি, আর সেই পরিমাণ মতো দেখুন আমি একটা ছোট বাটির এক বাটি পরিমাণে সুজি নিয়ে নিয়েছি। তো এইখানে বাটিটা একটু দেখে নিন, বাটিটা কিন্তু খুব বেশি বড় না। তো ওই বাটিরই পরিমাণ হিসেবে দেখুন আমি হাফ বাটি পরিমাণে ময়দা নিয়েছি। অল্প পরিমাণে ময়দা দিলে তাহলে কিন্তু মালপোয়াটা বেশ ভালো হবে। আর এইখানে দেখুন আমি নিয়ে নিয়েছি 3 থেকে 4 চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধ দিলে মালপোয়ার টেস্টটা অনেকটাই বাড়িয়ে দেবে। আর এইখানে দেখুন নিয়েছি অল্প পরিমাণে চিনি। চিনিটা নিয়েছি, যদি রসে ভেজা মালপোয়া যার খেতে ইচ্ছে না হবে সে শুকনো মালপোয়াও খেতে পারবেন। তো এইখানে সেই জন্যই আমি চিনিটা দিয়েছি। তো এইখানে দেখুন খুব ভালো করে আমি এখন মিশিয়ে নিচ্ছি একদম গাজরের পেস্টের সঙ্গে। তো এইখানে দিয়ে দিব অল্প অল্প পরিমাণে জল। একসঙ্গে অনেকটা পরিমাণে জল দেওয়া যাবে না, তাহলে আন্দাজটা বুঝতে পারবেন না। আর এইখানে দেখুন আমি কুসুম কুসুম গরম জল নিয়েছি, আর এই গরম জলটা দিয়েছি, সুজিটা খুব তাড়াতাড়ি ফুলে যাবে। যদি সময় হাতে কম থাকে তখন কিন্তু এইভাবে আপনারা গরম জল দিয়ে সুজিটা মেখে নিতে পারেন। এখানে আমি আবারও একটু জল দিয়ে ব্যাটারটা একটু পাতলা করে নিচ্ছি। এখন তো সুজিটা ভিজে নি, সেই জন্য ঘন আছে। তো এইখানে আরও একটু জল দিয়ে আমি ব্যাটারটা পাতলা করে নিচ্ছি। এবার কিছুক্ষণ ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে সুজিটাও কিন্তু সুন্দরভাবে ফুলে যাবে। আর খুব ভালো করে এটাকে ফেটাতে হবে। যতটা ভালো ফেটানো হবে তাহলে কিন্তু মালপোয়াগুলো গোল হয়ে ফুলে উঠবে। তো সুজিটা 15 মিনিট ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব, তাহলে সুজিটাও সুন্দরভাবে ফুলে যাবে আর মালপোয়াটাও কিন্তু সুন্দর হবে। চলুন তাহলে এর মধ্যে আমি চিনির শিরাটা বানিয়ে নেব। তো এইখানে যেই বাটিতে আমি সুজি নিয়েছিলাম সেই বাটির পরিমাণ হিসেবেই এক বাটি আমি চিনি নিয়েছি। এবার এই বাটির পরিমাণ হিসেবেই আমি এক বাটি এইখানে জল দিয়ে দেব। এবার গ্যাসটা অন করে এখন চিনিটা জলের সঙ্গে মিশে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে দেখুন জলটা কিন্তু সুন্দরভাবে ফুটে উঠতে শুরু হয়ে গেছে। আর জলটা সুন্দরভাবে ফুটে উঠতেই এখানে দেখুন চিনিটা একদম গলে গেছে। আর এখানে দুটো এলাচ ফাটিয়ে জলের মধ্যে আমি দিয়ে দিয়েছি, তাহলে এলাচের ফ্লেভারটা আসলে মালপোয়াগুলো খেতে খুব সুন্দর লাগবে। চিনিটা একদম জলের সঙ্গে মিশে গেছে। আর এইখানে দেখুন আমি খুব বেশিক্ষণ ফুটাবো না, যেহেতু কম জল দেওয়া আছে সেই জন্য খুব বেশি টাইম ফোটানোর দরকার নেই। এখানে 2 মিনিটের মতো ফুটিয়ে নিলেই চিনি শিরাটা একদম রেডি হয়ে যাবে। আমি একটু চামচটা ঠান্ডা করে দেখে নিচ্ছি এখানে চিনি শিরাটা কেমন হয়েছে। শুধু হাতের মধ্যে একটু চটচটে ভাব হলেই কিন্তু চিনি শিরাটা একদম রেডি হয়ে যাবে। এর মধ্যে কোনো রকম এক তার দু তার কিছু লাগবে না। চিনি শিরাটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিচ্ছি। এখানে আমি এবার ঢাকনাটা খুলে দেখে নেব সুজিটা কতটা ফুলেছে। সুজিটা অনেকটাই কিন্তু ফুলে গেছে। এবারে এই হ্যান্ডউইচের সাহায্যে আমি এটাকে খুব ভালো করে আরেকটু ফাটিয়ে নিচ্ছি। এটা ভালো করে ফেটিয়ে নিলে তাহলে কিন্তু সুন্দরভাবে মালপোয়াগুলো ফুলে উঠবে। তো এবার এর মধ্যে কি কি দেব সেটা একটু দেখে নিন। এর ঘনত্বটা কিন্তু অনেকটাই আছে, এর মধ্যে অল্প পরিমাণে জল দিতে হবে। একটা এলাচ আমি খুব ভালো করে গুঁড়িয়ে নিয়েছি। গুঁড়ানোর পরে এই গুঁড়ো এলাচটা দেখুন আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসবে। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, খুব সামান্য পরিমাণে লাগবে, খুব বেশি নুন লাগবে না। অল্প পরিমাণে নুন দিয়ে দেখুন খুব ভালো করে এবার ফেটিয়ে নিচ্ছি।
আর আবারও বলছি, এটা সুন্দর করে ফেটিয়ে নেবেন, তাহলে মালপোয়াগুলো খুব ভালো হবে। এবার এইখানে আমি অল্প অল্প জল দিয়ে একটু ব্যাটারটা পাতলা করে নেব। ব্যাটারের ঘনত্বটা অনেকটাই আছে। তো এইখানে আমি একটু ফুড কালার দিচ্ছি, রেড ফুড কালার। তো এটা একদমই অপশনাল, আপনারা যদি বাড়িতে বানান ফুড কালারটা না দিলেও কিন্তু সুন্দর হবে। তো এইখানে আমি অল্প পরিমাণে দিয়েছি কালারটা একটু সুন্দর আসার জন্য। তো খুব ভালো করে দেখুন, এবার কালারটা দিয়ে ফুড কালারটা দেওয়ার পরে ফেটিয়ে নিচ্ছি। আর ফেটানোর পরে এখানে অল্প পরিমাণে জল দিয়ে ব্যাটারটা একটু পাতলা করে নেব। এইখানে আমার ব্যাটারটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে তেলে ভাজার জন্য। তো এইখানে দেখুন ব্যাটারের ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হয়তো আপনাদের মনে হচ্ছে একটু ঘন আছে, কিন্তু এই রকম ব্যাটারটা রাখলে মালপোয়াগুলো বেশ ভালো লাগবে খেতে। যখন চিনির শিরার মধ্যে ডুবানো হবে তখন একদম যেমন মুখে দিলেই মিলিয়ে যাবে, সেই জন্য আমি একটু ঘন রেখেছি। চলুন অনেক কথা বলে ফেলেছি, এবার তেল গরম করে নেব। তেল গরম করে মালপোয়াগুলো এক এক করে ভেজে নেব। প্যানের মধ্যে রিফাইন তেল দিয়ে সুন্দর করে তেলটা গরম করে নিয়েছি। তেলটা গরম করার পরে দেখুন এবার আস্তে আস্তে এক চামচ করে ব্যাটার দিয়ে সুন্দর করে মালপোয়াগুলো ভেজে নেব। তো তেলটা প্রথমে আমি গরম করে নিয়েছি, তারপরে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি। কমানোর পরে দেখুন সুন্দর করে আমি মালপোয়ার ব্যাটারটা এক চামচ করে দিয়ে ছোট ছোট করে মালপোয়াগুলো রেডি করে নিচ্ছি। তেলের মধ্যে মালপোয়াগুলো দেওয়া হয়ে গেলে তারপরে তেলটাকে এইভাবে মালপোয়ার ওপর থেকে একটু ছিটিয়ে ছিটিয়ে দেবেন, তাহলে মালপোয়াটা দুদিক থেকে ভাজা হবে আর সুন্দর করে ফুলে উঠবে। তো এইখানে দেখুন আমি সুন্দর করে তেলটা ছিটিয়ে ছিটিয়ে মালপোয়াগুলো একদম সুন্দর করে আস্তে আস্তে গ্যাসের ফ্লেম লো করে মালপোয়াগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এইখানে দেখুন উল্টে পাল্টে লাল করে মালপোয়াগুলো সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে আর দেখতে কি অপূর্ব লাগছে দেখুন। তো এইভাবে বাকি যে মালপোয়াগুলো আছে সেগুলো কিন্তু রেডি করে নিচ্ছি। বাকি যে ব্যাটারটা ছিল সেই ব্যাটারটা দেখুন অল্প অল্প করে তেলের মধ্যে দিয়ে সুন্দর করে মালপোয়াগুলো রেডি করে নিচ্ছি। আর এইখানে দেখুন মালপোয়াগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর দেখুন মালপোয়াগুলো কত সুন্দর লুচির মতন একদম ফুলে উঠেছে আর সত্যি কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল। আপনারা অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো হবে আর খেতে সত্যি কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। আর এইখানে দেখুন মালপোয়াগুলো কতটা সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা আর দেরি না করে ঝটপট করে বাজার থেকে গাজর এনে এইরকম গাজরের মালপোয়া বানিয়ে বাড়ির সবাইয়ের সঙ্গে আনন্দ করে একসঙ্গে খেয়ে দেখুন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো এইখানে দেখুন আমার গাজরের মালপোয়া রেডি হয়ে গেছে। চিনি শিরার মধ্যে মালপোয়াগুলো আমি দিয়ে দিয়েছি। 5 থেকে 7 মিনিট অপেক্ষা করব, একটা ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। 5 থেকে 7 মিনিট পরে আপনাদেরকে দেখিয়ে দেব এটা ফুলে ডবল হয়ে গেছে। তবে চিনি শিরাটা একটু হালকা গুনগুনা গরম থাকতে হবে, একদম ঠান্ডা হয়ে গেলে তাহলে মালপোয়ার মধ্যে রসটা যাবে না, সেই জন্য হালকা গুনগুনা গরম থাকতে হবে। আর এইখানে দেখুন আমি একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, তাতেই কিন্তু রসটা একদম ভেতরে চলে গেছে মনেই হচ্ছে। তবু আমি 5 থেকে 7 মিনিট অপেক্ষা করার পরে আপনাদের কাছে ফিরে আসছি। তো এইখানে বাকি আর যে কটা মালপোয়া হয়েছিল সেগুলোও কিন্তু এই চিনির শিরার মধ্যে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবার কিছুক্ষণ অপেক্ষা করব, তারপরে আপনাদের কাছে ফিরে আসছি। 5 থেকে 7 মিনিট অপেক্ষা করার পরে দেখুন মালপোয়াগুলো সুন্দরভাবে একদম ফুলে উঠেছে। তো এইবার মালপোয়াগুলো আমি প্লেটের মধ্যে সাজিয়ে নেব। প্লেটের মধ্যে মালপোয়াগুলো আমার তোলা হয়ে গেছে। এবার ওপর থেকে একটু যে চিনি শিরাটা বেঁচে আছে সেটা প্লেটের মধ্যে দিয়ে দিচ্ছি দেখুন। দেওয়ার পরে এবার ওপর থেকে একটু গার্নিশ করে নেব বাদাম দিয়ে। তো এইখানে আমি বাদাম একটু কুচি করে নিয়েছিলাম, সেই কুচানো বাদামটা ওপর থেকে একটু সাজিয়ে নিয়েছি। তো কেমন লাগলো আজকের রেসিপি অবশ্যই জানাতে ভুলবেন না। এইরকমই সুন্দর সুন্দর রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।